আজ ৭ই আগস্ট ২০২৫ বৃহস্পতিবার ঝটপট 10টা খবরে দেখুন দেশ বিদেশের বাছাই করা কম বেশি 10টা খবর। উপস্থাপন করছি আমি Jakir Hossain Sheikh. ভিডিওটা যদি নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেলে দেখতে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে এবং যদি ফেসবুকে দেখতে থাকেন তাহলে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন YouTube channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কেননা বিশেষ কারণে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেলের পরিবর্তে বিকল্প Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে আমরা বেশি সক্রিয় থাকার চেষ্টা করছি। ২২ বছর পরে ঘরে ফিরেছেন বাংলাদেশি সন্দেহে আটক ঘোকসাডাঙ্গার রেজাউল আলম। সম্প্রতি দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের আটকে বাংলাদেশি সন্দেহে হেনস্থার অভিযোগ উঠেছে, যা নিয়ে সরগরম রাজ্যের রাজনীতি। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এর প্রতিবাদে সরব হয়েছেন। ভিন রাজ্যের পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ তিনি। এই পরিস্থিতির মাঝেই হরিয়ানা পুলিশের সৌজন্যে ২২ বছর পর বাড়ি ফিরেছেন মাথাভাঙা ২ নম্বর ব্লকের ১৯ বিসার বাসিন্দা রেজাউল আলম। এত বছর পর রেজাউল বাড়ি ফেরায় খুশি তার পরিবারও। জানা গিয়েছে ২০০৩ সালে বাড়ি ছেড়ে চলে যান রেজাউল আলম। সেই সময় তার বয়স ছিল ২৫ বছর। তারপর থেকে পরিবারের সঙ্গে আর কোনো যোগাযোগ নেই তার। তিনি কোথায়, কী অবস্থায় আছেন তা কেউ জানতেন না। কিন্তু সম্প্রতি হরিয়ানার ফরিদাবাদ জেলার নিট থানার পুলিশ বাংলাদেশি সন্দেহে রেজাউলকে আটক করে। তার কাছে বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হয়, কিন্তু ভোটার কার্ড সহ বাকি পরিচয়পত্র হারিয়ে ফেলেছেন বলে হরিয়ানা পুলিশকে জানান তিনি। পাশাপাশি তার বাড়ি কোচবিহারের মাথাভাঙা ২ নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা থানা এলাকায় বলেও জানিয়েছিলেন রেজাউল। এরপরই তার থেকে পাওয়া তথ্য এবং তার ছবিসহ ঘোকসাডাঙ্গা থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে হরিয়ানা পুলিশ। তারপর ঘোকসাডাঙ্গা থানার পুলিশ খোঁজ খবর নিয়ে রেজাউলের পরিবারের সঙ্গে যোগাযোগ করে। রেজাউল আলম হরিয়ানায় রয়েছেন জানতে পেরেই তার পরিবার এক আত্মীয়ের সঙ্গে যোগাযোগ করেন, যিনি ফরিদাবাদে কাজ করেন। ওই আত্মীয় থানায় গিয়ে রেজাউলের সঙ্গে দেখা করেন। হরিয়ানা পুলিশ নিয়ম মেনে রেজাউলকে ফরিদাবাদে থাকা তার আত্মীয়দের হাতে তুলে দেয়। এরপর রেজাউলের ছোট ভাই কাদের আলী হরিয়ানায় যান। অবশেষে ২২ বছর পর মঙ্গলবার তিনি দাদাকে নিয়ে বাড়িতে ফিরেছেন। বাংলা বললেই বাংলাদেশি এই তকমা দিয়েই বিজেপি শাসিত রাজ্যে চলছে বাঙালি খেদাও। শুধু পশ্চিমবঙ্গের বাসিন্দাদের বাংলাদেশি রোহিঙ্গা বলে চিহ্নিত করে দেশান্তরেই আটকে নেই গেরুয়া বাহিনীর ছক, বাংলা ভাষার উপরও নেমে এসেছে আক্রমণ। আর এসবের পর গোদের উপর বিষ ফোঁড়ার মতো এসে হাজির হয়েছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে এসআইআর। আসল উদ্দেশ্য বাংলার বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো। তাই বুধবার প্রতিবাদে আবারও গর্জে ওঠেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাপ কথা, বাংলার ভোট ময়দানে বারবার পরাজিত হয়ে এবার ভোটার ছাঁটাইয়ের খেলায় মেতেছে বিজেপি। এটা বকলমে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি কার্যকর করার চেষ্টা। ভোটার ছাঁটাইয়ের এই খেলায় অমিত শাহের কৃতদাস এবং বিজেপির হাতের পুতুলে পরিণত হয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অমিত শাহ যেমন নাচাচ্ছে তেমনই নাচছে। নাগরিকত্ব ইস্যুতে কমিশনকে আক্রমণ করে এভাবেই বলেছেন মমতা। তারপরে শুধু এটা বলেই ক্ষান্ত হননি, তিনি স্পষ্ট বলেছেন এ রাজ্যে এনআরসি হবে না। কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে গেলে আগে আমার দেহের উপর দিয়ে হেঁটে যেতে হবে। দলমত নির্বিশেষে সকলকে তার অনুরোধ, নিজের ঠিকানা বেহাত হতে দেবেন না, প্রত্যেক ভোটারের নাম প্রত্যেকে ভোটার তালিকায় নাম তুলবেন। বাংলা ভাষার উপর হওয়া আক্রমণের প্রতিবাদে এদিন দুপুরে জঙ্গলমহলের মাটিতে আন্দোলনে সামিল হয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। সঙ্গে ছিলেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, মানস ভূঁইয়া, ইন্দ্রনীল সেন, বীরবাহা হাঁসদার মতো রাজ্য মন্ত্রিসভার সদস্যরা। বৃষ্টির মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলনের মিছিলে পা মিলিয়েছিলেন অসংখ্য মানুষ। নেত্রীর হাতে ছিল কখনো বিরসা মুন্ডা, রঘুনাথ মুর্মু, কখনো আবার রবি ঠাকুর বা স্বামী বিবেকানন্দের ছবি। মিছিল শেষের বক্তৃতায় কেন্দ্রের বিরুদ্ধে সুর সপ্তমে তোলেন মুখ্যমন্ত্রী মমতা। সম্প্রতি ভোটার তালিকায় কারচুপির অভিযোগ উঠেছে বাংলার দুই জেলার দুই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং দুই অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্যান্স অফিসারের বিরুদ্ধে। তাদের নামে সরাসরি এফআইআর করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এদিন বক্তৃতার শুরু থেকেই তাই নিয়ে রাগে অগ্নিশর্মা ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোন আইনের বলে এই নোটিশ পাঠানো হয়েছে সেই প্রশ্ন তুলে তিনি বলেছেন, আমার অফিসারদের সাসপেন্ড করতে বলা হয়েছে, বলে দিচ্ছে এফআইআর করতে হবে। আমি বলে দিলাম হবে না, আমি কাউকে অকারণে শাস্তি পেতে দেব না। অফিসারদের বলছি ভয় পাওয়ার কিছু নেই, ভালো করে কাজ করুন। এরপরেই দেশের মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমারকে নিশানা করে মমতার তোপ। অমিত শাহের অধীনে থাকা সমবায় মন্ত্রকের প্রাক্তন সচিব এই জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনের চেয়ারে বসে তিনি অমিত শাহেদের দালালি করছেন। তার প্রভু দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও জন্ম শংসাপত্র প্রকাশ্যে আনার চ্যালেঞ্জ জানান মুখ্যমন্ত্রী। বাংলায় এসআইআর আসন্ন, এই পরিস্থিতিতে রাজ্যের মানুষকে মুখ্যমন্ত্রীর পরামর্শ, কারো নাম বাদ পড়লে রুখে দাঁড়ান। অসম থেকে বেআইনিভাবে কোচবিহারের মানুষকে নোটিশ পাঠাচ্ছে, তাতে কেউ সাড়া দেবেন না, ওখানে গেলেই ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেবে। আপনারা এর বিরুদ্ধে লড়াই করুন, আমরা আইনি লড়াইয়ে সাহায্য করব। বৈধ ভোটারদের নাম বাদ গেলে মোদি শাহের সরকারের অমানবিক অত্যাচারের বিরুদ্ধে বিশ্বের দরবারে সোচ্চার হবেন বলেও চোখ রাঙিয়েছেন মমতা। আমজনতাকে তার আহ্বান, বাংলা বাঙালি ইস্যুতে প্রতিবাদে সামিল হতে মোবাইলের জয় বাংলা রিংটোন এবং কলার টিউন ডাউনলোড করুন। বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে গত মঙ্গলবার ৫ই আগস্ট কক্সবাজার সফরে যাওয়ার ঘটনায় হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ পাঁচজন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই সফরের বিষয়ে কোনো তথ্য বা ব্যাখ্যা দলের রাজনৈতিক পর্ষদকে আগে জানানো হয়নি উল্লেখ করে নোটিশে এই সফরের কারণ এবং প্রেক্ষাপট সম্পর্কে আগামী ২৪ ঘন্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। গতকাল বুধবার পাঁচ নেতাকে এই নোটিশ দিয়েছেন এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেন। তাদের পক্ষ থেকে দলের যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত নোটিশগুলো পাঠান। পরে তিনিই বিষয়টা সাংবাদিকদের জানিয়েছেন। কারণ দর্শানোর নোটিশ পাওয়া এই পাঁচ নেতা হলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং যুগ্ম আহ্বায়ক তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ। এই পাঁচ নেতাকে পৃথক পৃথকভাবে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলেও নোটিশগুলোর ভাষা একই। এতে বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে আগে অবগত করা হয়নি। এমন অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ এবং প্রেক্ষাপট সম্পর্কে আগামী ২৪ ঘন্টার মধ্যে দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য, জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির বিশেষ দিনে এনসিপির ওই পাঁচজন নেতা গত মঙ্গলবার হঠাৎ কক্সবাজারে যান। কক্সবাজার বিমানবন্দর সূত্র জানায়, গত মঙ্গলবার বেলা ১১:৩০টার দিকে ঢাকা থেকে বাংলাদেশ বিমানের একটা বিশেষ ফ্লাইটে এই পাঁচজন নেতা কক্সবাজার বিমানবন্দরে পৌঁছন। এরপর তারা প্রায় ২০ কিলোমিটার দূরে উখিয়ার ইনানি সৈকতের পাঁচ তারকা hotel Sea Pearl Beach Resort and স্পাতে, যার আগে নাম ছিল রয়্যাল টিউলিপ, সেই হোটেলে ওঠেন। এনসিপির পাঁচ নেতার হঠাৎ কক্সবাজার আগমনকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নানা গুঞ্জন এবং আলোচনা তৈরি করে। এটাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিষয়টা নিয়ে নানা আলোচনা তৈরি হয়। এমনকি বাংলাদেশে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করছেন বলেও গুজব ছড়ানো হয়। যদিও পিটার হাস বাংলাদেশে থাকার কোনো সত্যতা পাওয়া যায়নি, তিনি ওয়াশিংটনেই আছেন বলে পরে গণমাধ্যমে খবর প্রকাশ হয়েছে।
ইসরায়েলি মানবাধিকার সংস্থা বেতসেলেম ২৭শে জুলাই এক বিস্তৃত প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা গাজায় ইসরায়েলের যুদ্ধকে গণহত্যা হিসাবে আখ্যায়িত করেছে। তবে এই ধরনের একটা অভিযোগ আনতে এত বিলম্ব কিন্তু একটা উদ্বেগজনক বিষয়, যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিদ্ধান্ত গ্রহণের একটা দীর্ঘস্থায়ী সমস্যাকে সামনে নিয়ে এসেছে। এইসব পদক্ষেপ ইসরায়েলি যুদ্ধ অপরাধগুলো দীর্ঘায়িত করেছে। প্রতিবেদনটা জানিয়েছে, ইসরায়েল একটা সরকারি পরিকল্পনার অংশ হিসেবেই নাগরিক জীবন ধ্বংস করেছে এবং দুর্ভিক্ষ সৃষ্টি করেছে, যার মাধ্যমে তারা জাতিগত নিধনের ইচ্ছা এবং পরিকল্পনার বাস্তবায়ন করেছে। এটা একটা অর্থে ফিলিস্তিনিদের দীর্ঘদিনের অভিযোগের সঙ্গে মিল রয়েছে, যা হলো ইসরায়েলের কর্মকাণ্ড গাজায় গণহত্যার সমতুল্য। বিশেষ করে বেতসেলেম একটা ইসরায়েলি সংস্থা হওয়ায় এই প্রতিবেদন আরও গুরুত্বপূর্ণ। এটা একটা ভিতরের কণ্ঠ থেকে উঠে আসা অভিযোগ, যা গাজায় ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ড এবং দুর্ভিক্ষের দায় সরাসরি ইসরায়েল সরকারের ওপর চাপিয়েছে। এবং এতে এই ভিত্তিহীন যুক্তিও ভেঙে পড়েছে যে ইসরায়েলকে গণহত্যাকারী বলা মানেই অ্যান্টিসেমিটিজম বা ইহুদি বিদ্বেষ, এই যুক্তিটাও ভিত্তিহীন হয়ে গিয়েছে। আমেরিকায় ইসরায়েলের ভাবমূর্তি ভেঙে পড়ছে বলে মনে করেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। গত মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। ২০২১ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত নিউ রাইট পার্টির এই নেতা ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিলেন। গতকাল তিনি বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং কট্টর ডানপন্থী লিকুদ পার্টির কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেছেন, তারা ইসরায়েলকে বর্জনীয় রাষ্ট্রে পরিণত করেছেন। নাফতালি বেনেটের মতে, বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারের কার্যক্রমের কারণে আমেরিকার ইহুদিদের প্রতি বিদ্বেষ আরও বাড়ছে। নেতানিয়াহু সরকার ইসরায়েলের পক্ষে প্রচার চালানোর কাজটাও ঠিকমতো করছে না বলে মনে করেন তিনি। আমেরিকার নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি সহ কয়েকটা শহরে ১০ দিন কাটানোর পর এই সব মন্তব্য করেছেন নাফতালি বেনেট। বাংলা এবং বাঙালির উপর অত্যাচার ও অপমান নিয়ে সংসদে শুরু থেকেই তীব্র প্রতিবাদ করে আসছে তৃণমূল। এবার রাজ্যের শাসক দলের সঙ্গে যোগ দিয়েছে কংগ্রেসও। লোকসভা এবং রাজ্যসভা দুটো কক্ষেই এই ইস্যুতে মুলতবি প্রস্তাব জমা দিয়েছে হাত শিবির। বুধবার সংসদের অধিবেশন শুরুর আগে তৃণমূলের লোকসভা এবং রাজ্যসভার সাংসদরা সংসদ চত্বরে মকরদ্বারের সামনে তুমুল প্রতিবাদ করেন। জাতীয় সঙ্গীতের অপমান দেশদ্রোহিতার সমান, বাংলা এবং বাঙালির অপমান মানছি না, মানব না, বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী এবং বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন, জবাব দাও ইত্যাদি স্লোগানে মুখরিত হয়ে ওঠে সংসদ চত্বর। আজ বৃহস্পতিবারও সংসদে এই ইস্যুতে প্রতিবাদ জানানোর কথা তৃণমূল কংগ্রেসের। তবে একা তৃণমূল নয়, এই ইস্যুতে এবার সরব হওয়ার কথা কংগ্রেসেরও। সংসদের দুই কক্ষেই ভাষার অবমাননা ইস্যুতে মুলতুবির নোটিশ দিয়েছে কংগ্রেস। সূত্রের খবর, বাংলা এবং বাঙালির অবমাননা নিয়ে তৃণমূলের পাশাপাশি বিজেপিকে নিশানা করতে চাইছে কংগ্রেসও। এই ইস্যুতে তৃণমূলের সঙ্গে সমন্বয় বাড়াতে চাইছে হাত শিবির। যুগ যুগ ধরে সমর্থকদের আবেগ প্রকাশের মঞ্চ হচ্ছে গ্যালারি, খেলার মাঠের গ্যালারি। আবেগ, শোক, আনন্দ একই সঙ্গে হাত ধরাধরি করে হাঁটে এখানে। আগের থেকেও এখন রঙিন কংক্রিটের এই ভূখণ্ড। এখনও সেখানে রয়েছে গান, রয়েছে প্রতিবাদ। এই গ্যালারি দেখেছে মেক্সিকান ওয়েব ভুভুজেলা, আবার সেখান থেকেই দেওয়া হয়েছে রাজনৈতিক বার্তা। কখনো সেখানে দেখা গিয়েছে এনআরসির প্রতিবাদ, লেখা হয়েছে রক্ত দিয়ে কেনা মাটি কাগজ দিয়ে নয়। আবার কখনো গর্বের সংস্কৃতি তুলে ধরে বলা হয়েছে রসগোল্লা কিন্তু আমাদের, বুঝলে ভায়া। বুধবার ইস্টবেঙ্গল নামধারী ম্যাচে দেখা গেল প্রতিবাদী এক ব্যানার। লাল হলুদ সমর্থকরা সম্মিলিতভাবে সোচ্চার হলেন সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে। নিজেদের অবস্থান তুলে ধরেন রক্ত গরম করা এক ব্যানারের মাধ্যমে। ইদানিংকালে দেখা যাচ্ছে বাংলা ভাষায় কথা বললেই ভিন রাজ্যে আক্রান্ত হচ্ছেন বাঙালিরা, তাদের বাংলাদেশি বলে আখ্যায়িত করা হচ্ছে, জুটছে মারধর। সম্প্রতি বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করে বসেছে আবার দিল্লি পুলিশও। প্রশ্ন উঠছে, বাঙালি অস্মিতা কি আজ বিপন্ন? এই নিয়ে উদ্বিগ্ন লাল হলুদ ভক্তরা। এর প্রতিবাদেই এক ব্যানার মাঠে নিয়ে আসেন তারা। সেই ব্যানারে লেখা, ভারত স্বাধীন করতে সেদিন পড়েছিলাম ফাঁসি, মায়ের ভাষা বলছি বলে আজকে বাংলাদেশি। কৃষকদের স্বার্থের সঙ্গে আপোষ করবে না ভারত, বৃহস্পতিবার স্পষ্টভাবে এই কথা জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগেই কেন্দ্রের একাধিক সূত্র মারফত জানা গিয়েছিল, ভারত আমেরিকা বাণিজ্য চুক্তির ক্ষেত্রে অন্তরায় মূলত কৃষি এবং দুগ্ধজাত দ্রব্য নিয়ে দুই দেশের একমত হতে না পারা। বাণিজ্য চুক্তি নিয়ে নয়াদিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে আলোচনা চললেও ইতিমধ্যেই ভারতের উপর দুদফায় মোট 50% শুল্ক আরোপের ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। এই আবহে কৃষকদের স্বার্থ রক্ষার কথা বলে মোদি আমেরিকাকে বার্তা দিয়েছেন বলেই মনে করা হচ্ছে। বৃহস্পতিবার দিল্লিতে MS Swaminathan শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনে বক্তৃতা করেছেন মোদি। সেখানেই তিনি বলেছেন, কৃষকদের স্বার্থ আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার পেয়ে থাকে। ভারত কখনো কৃষক, কখনো গোপালক, মৎস্যজীবীদের স্বার্থের সঙ্গে আপোষ করবে না। তারপরেই ইঙ্গিতপূর্ণভাবে প্রধানমন্ত্রী বলেছেন, আমি জানি ব্যক্তিগতভাবে এর জন্য আমাকে চড়া মূল্য চোকাতে হবে, কিন্তু আমি তার জন্য প্রস্তুত রয়েছি। কৃষক, পশুপালক, মৎস্যজীবীদের স্বার্থ রক্ষায় ভারত প্রস্তুত। ডিএ মামলায় আজও শুনানি হওয়ার কথা জানা যাচ্ছে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ এবং মামলাকারীদের জোরালো যুক্তির পর রাজ্য সরকারি কর্মীরা আশার আলো দেখছেন। যদিও মামলার চূড়ান্ত রায় এখনও আসেনি, তবে আদালতের মনোভাব নাকি কর্মীদের পক্ষেই রয়েছে বলে মনে করা হচ্ছে। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্টের কি রায় হয়, রাজ্য সরকার কবে তাদের কর্মীদের ন্যায্য পাওনা মিটিয়ে দেয়। এই মামলার পরবর্তী আপডেটের জন্য নজর থাকবে নিউজ নির্ভীকের। মঙ্গলবার মহাজাতি সদনে মুজাফফর আহমেদের 137তম জন্মদিবস পালনের অনুষ্ঠানে বামফ্রন্টের চেয়ারম্যান এবং প্রবীণ সিপিআইএম নেতা বিমান বসু বলেছেন, মানুষের আসল লড়াইকে দুর্বল করতে টিএমসি বিজেপির নকল লড়াইকে বড় করে দেখানো হচ্ছে। টিএমসি বিজেপির লড়াই লোক দেখানো লড়াই, নীতির দিক থেকে দুদলই এক, কিন্তু দেখায় এরা লড়াই করছে একে অপরের বিরুদ্ধে। মানুষের আসল লড়াইকে দুর্বল করতে টিএমসি বিজেপির লড়াইকে দেখানো হচ্ছে। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।